ZH Television.
এক সময়ের অবহেলিত জনপদ এখন আলোকিত জনপদে পরিণত হয়েছে লালমনিরহাট জেলা ও রংপুর জেলার সমন্বয়ে তিস্তা নদীর চরাঞ্চলের বাসিন্দারা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রচেষ্টায় চরাঞ্চলে কৃষিতে তাদের জীবনযাত্রার মান পরিবর্তন হয়ে উন্নয়নের অগ্রযাত্রায় তারা সামিল হয়েছেন। এই অবহেলিত জনপদে ইতিপূর্বে ঈদের আনন্দ বিলীন হলেও এবার ঈদুল ফিতর শান্তিপূর্ণভাবে পালিত।
নাম আমার আমজাদ হোসেন।
আপনার কোন চরে বাড়ি?
ও তালপট্টি মাঝের চরে বাড়ি।
হ্যাঁ,
তালপট্টি মাঝের চর, মধ্যচর।
মধ্যচর।
হ্যাঁ।
তা আপনার এলাকায় এবার যে ঈদ উল ফিতর হলো, কেমন কাটলেন আপনারা?
হ্যাঁ, আল্লাহর রহমতে এবার ভালোই ঈদ হয়েছে।
ভালো ঈদ হয়েছে, খুব শান্তি।
খুব শান্তিতে ওই ঈদ করছে এবারে চরের মানুষ।
তা আপনাদের এই চরাঞ্চলের মানুষের আয় কোথা থেকে আসে?
আর তো ওই যে মানে কেউ মানে তামাক আবাদ করি, কেউ ভুট্টা আবাদ করি, মানে কেউ যে কুমড়ি আবাদ করছে, এখন বিক্রি হবে না।
আপনার থানা কি?
থানা লালমনিরহাট।
মাত্র যানবাহন কি কি বললেন?
ঘোড়ার গাড়ি এক একটা চলে, আমরা বাইসাইকেলই বেশি।
আর এই ঘোড়ার গাড়ি একটাই,
ঘোড়ার গাড়ি আমরা মাল পানিও বেশি ঘোড়ার গাড়ি
ওই চরাঞ্চলের লোকদের নিয়ে আসে।
অঞ্চলে।
আপনার নাম কি?
রহমত আলী।
এবার পবিত্র ঈদ উল ফিতর কেমন পালন করলেন?
ভালোই করছি।
আপনার নাম কি?
নূর মোহাম্মদ।
ঈদ কেমন পালন করলেন?
আল্লাহ যেটা যতটুকু সজা আছে অতটুকু পালন হয়েছে আল্লাহ।
তো এই অঞ্চলের লোক এক সময় অবহেলিত এবং খুব অতি কষ্টে জীবনযাপন করত,
তো এটা তো ঠিকই আছে, এটা আল্লাহর রহমতে বাঁচা দিতে আল্লাহ এই
এবার উন্নত মানের ভাবে ঈদ পালন করছেন।
হ্যাঁ, আল্লাহ।
আপনার নাম কি?
মাহমুদা।
তা এই পবিত্র ঈদ উল ফিতর কেমন কি পালন করলেন এবার?
করছি ভালো।
সুন্দর হয়েছে। ভাই আপনার নাম?
মোহাম্মদ আলী হোসেন।
তা কেমন ঈদ পালন করলেন?
খুব সুন্দর হয়েছে ঈদ এবার।
এই চরের নাম কি?
নাম হলো
এবার কেমন ঈদ উপভোগ করলেন?
অনেক সুন্দর।
সুন্দর।
তা আপনার এলাকায় কি কারেন্ট নাই কেন?
কারেন্ট নাই, আমাকে না দে কারেন্ট।
কেন দেয় না?
আমার নদী এলাকার দিকে কারেন্ট না দে।
আব্দুল মালিক।
তা আপনার যে পবিত্র ঈদ উল ফিতর যে উদযাপন হলো, আপনারা কেমন উপভোগ করলেন তিস্তা চর এলাকার লোকজন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো উপভোগ করছি।
লালমনিরহাট জেলার মধ্যচর এলাকার এবার সাধারণ জনগণ পবিত্র ঈদ উল ফিতর সুখ ও শান্তিপূর্ণভাবে পালন করেছেন। ইতিপূর্বে তাদের এই অঞ্চলে অবহেলিত এবং অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করত। বর্তমান তারা এই সরকার আমলে উন্নতশীলভাবে এগিয়ে যাচ্ছে তাদের জীবনযাত্রার মান। ZS television.
Z.